বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা দুই হাজার উনিশ বিশ সেশনের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী ভাই বোন আছো, তোমাদের জন্য আজকে আমি একটা ফরম্যাট দিতে যাচ্ছি, সেটা হচ্ছে জব অ্যাপ্লিকেশনের। তো তোমাদেরকে আমি আমাদের সাজেশনের যে ফরম্যাট দিয়েছি, এক নাম্বার আমাদের যে অ্যাপ্লিকেশনের ফর্মাল যে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা আছে এক নাম্বার দিয়েছি কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত। তো তোমাদের একটা অ্যাপ্লিকেশনের পাশাপাশি তোমরা আরেকটি অ্যাপ্লিকেশন শিখে রাখবা, তোমাদের রিস্কটা যেন না থাকে। রিস্ক কাটানোর জন্য যারা রিস্ক না নিতে চাও তারা হচ্ছে জব অ্যাপ্লিকেশনটা অবশ্যই পড়ে রাখবা, কারণ প্রতি বছর মানে ফর্মাল অ্যাপ্লিকেশন আসে। যদি এবছর মানে ডিগ্রি পরীক্ষায় কখনও জব অ্যাপ্লিকেশন আসে না এই পর্যন্ত, যদি আসে তাই সেজন্য এটা তোমাদেরকে দিচ্ছি। এটা যদিও অনার্সে আসে, তারপরে তোমাদেরকে আমি শেখাচ্ছি। দেখো জব অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা কীভাবে লিখবা। যে কোনো জব অ্যাপ্লিকেশন অর্থাৎ যে কোনো চাকরি পরীক্ষার চাকরি আবেদনের জন্য, প্রার্থীর আবেদনের জন্য তোমরা এই অ্যাপ্লিকেশনটা লিখবা। তো শুরুতে তোমরা একটা হচ্ছে ডেট দিবা। ডেট এখানে যে কোনো একটা তারিখ দিতে পারো। ধরো আমি এখানে দেখলাম বারো বারো পাঁচ বারো এগারো লিখলাম হচ্ছে দুই হাজার চব্বিশ, তোমরা এখানে তারিখ দিয়ে দিলা। এখন দেখো এখানে আমরা কার লিখবো, কার বরাবর লিখবো, এখানে যার কাছে লিখতে হবে তার বরাবর এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে টুটা এখানে নিচে লিখবো। ডেট দিয়ে একটা ডেট লিখলাম আমি। ডেট দেওয়ার পরে ধরো আমি এখানে একটা ডেট দিলাম, তারিখ দিলাম। তারিখ দেওয়ার পরে আমি এখানে লিখবো এটা টু কার বরাবর লিখতেছি আমি, টু আমি লিখবো হচ্ছে ধরো একটা কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর বা যে কোনো, বা হচ্ছে টি টু কার বরাবর লিখতেছি। ধরো আমি একটা কলেজে পার্ট টাইম টিচার নিয়োগ দেবে, সেখানে আমি একটা আবেদন করতে যাচ্ছি ইংলিশ টিচার হিসেবে। তা টু আমি ধরো এক্স কলেজ লিখলাম বা সাভার কলেজ, যে কোনো একটা কলেজের নাম তুমি এখানে কলেজ সাভার এক্স কলেজ ঢাকা দিলাম, ঠিক আছে, এক্স কলেজ ঢাকা এরকমভাবে দিয়ে দিলাম। বা টু the principal, বা যে কোনো প্রিন্সিপালের নিকট লিখলে দা, এখানে লিখবা the principal, হ্যাঁ, the managing director বা managing managing director managing director, এরকমভাবে তোমরা এরকম একটা হচ্ছে ঠিকানা বা যার কাছে লিখবা সেটা তোমরা দিয়ে দিবা এখানে। এরপর দেখো এইটুকু লেখার পরে তোমার যে কাজটা, পরের কাজটা হচ্ছে সাবজেক্ট। এখানে prayer for the post of name বা অথবা রিকোয়েস্টিং ফরও লিখতে পারো, এখানে প্রেয়ার ফর দিয়েও লিখতে পারো অথবা রিকোয়েস্টিং ফরও লিখতে পারো। তো নেম অফ পোস্ট, প্রশ্নে যেটা থাকবে, ধরো প্রশ্নে তোমার আসলো আমি ইংলিশ টিচার, ইংলিশ টিচার হিসাবে আমি যোগদান করতে চাই, the post of English teacher, ঠিক আছে। তো আমি এখানে আমি লিখলাম টিচার, ইংলিশ টিচার হিসাবে, ঠিক আছে। ধরো পার্ট টাইম টিচার হিসেবে দরকার ইংলিশ টিচার, তো আমি তা prayer for the post of English teacher, ঠিক আছে, বা রিকোয়েস্টিং ফর আবেদন করতেছি ইংরেজি শিক্ষক হিসেবে জয়েন করার জন্য। এরপর এখান থেকে শুরু করতে হবে। এখানে লেখা আছে স্যার, তোমার এখান থেকে শুরু করতে হবে। I would like to inform, আমি মানে জানতে পেরেছি যে you that from the advertisement, মানে একটা পত্রিকার বিজ্ঞাপন থেকে জানতে পারছি, বিজ্ঞাপন থেকে publish in the name of newspaper. তুমি এখানে একটা পত্রিকার নাম দিবা। দেখো এখানে আমরা প্রশ্নে যে জায়গায় জায়গা মানে ফরম্যাট লেখার নিয়ম হচ্ছে যেখানে যে জায়গাটা অ্যাডজাস্ট করে লিখতে হয়, ঠিক আছে। The post the লিখলাম ডেইলি স্টার, ডেইলি স্টার, ঠিক আছে? ডেইলি স্টারে একটা বিজ্ঞাপন দেখলাম অথবা প্রথম আলো। I came to know that you are going to recruit a and some of name of post. ধরো এখানে আমি জানতে পেরেছি যে আপনি জয়েন দিতে যাচ্ছেন বা কিছু চাকরি খুঁজতেছেন। এ এন সাম, এ হচ্ছে একজনের ক্ষেত্রে, এন হচ্ছে যখন তুমি আর্টিকেল থাকবে তখন হচ্ছে, যেমন হচ্ছে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ইটা হচ্ছে তোমার ভাওয়েল, সেজন্য এন লিখতে হবে এখানে। আর সাম মানে হচ্ছে অনেকগুলো যখন পদ থাকবে তখন আমরা এখানে সাম ব্যবহার করব। নেম অফ পোস্ট, তোমার পোস্টের নামটা এখানে কি, ইংলিশ টিচার। তোমার ধরো পরীক্ষায় আসলো ইংলিশ টিচার, তাহলে আমাকে এখানে লিখতে হবে ইংলিশ টি টিচার লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমি লিখলাম T E S C H E R teacher. তা আমি এখানে ইংলিশ টিচার এখানে এটা লিখে দিলাম, বুঝতে পারছো বিষয়টা? জাস্ট তুমি আমি যেভাবে লিখতেছি তোমরা সেইভাবে পরীক্ষা হল লিখবা। ইন your institution, আপনার প্রতিষ্ঠানে একজন ইংরেজি শিক্ষক প্রয়োজন। I beg offer myself as a candidate, আমি হচ্ছে আমার প্রার্থী হিসেবে আমি আবেদন করতে যাচ্ছি এবং আমি একজন প্রার্থী হিসেবে আমি আমার আবেদন বা আমি জানাচ্ছি আপনাকে। ফর the post, এই পোস্টের জন্য আমি নিজেকে হচ্ছে যে আমি এখানে সমর্থন করলাম বা আমি চাকরিটার প্রার্থীর জন্য আবেদন করলাম। My resume, C V, biodata and other, এখানে তুমি রিজাম বলতে পারো অথবা সিভি বলতে পারো অথবা বায়োডাটা বলতে পারো, যে কোনো একটা। ধরো আমি লিখলাম আমার বায়োডাটা, ঠিক আছে? আমার বায়োডাটা আমি দিতেছি মাই, তাহলে আমি লিখবো my biodata and other particulars are given below for your kind consideration. আপনার বিবেচনার জন্য, কনসিডারেশন শব্দের অর্থ বিবেচনা, আপনার বিবেচনার জন্য আমার আলাদাভাবে সার্টিফিকেট এবং অন্যান্য যোগ্যতা সব কিছু গিভেন বেলো মানে নিচে দেয়া হলো, ঠিক আছে? May I therefore pray and hope that, আমি আশা করি যে you would be kind enough, আপনি সদয় হবেন, to recruit me mention the above post and oblige thereby. আমি আশা করি যে উপরে যে উল্লেখ করা যে পোস্টটা আছে সেই পোস্টের একজন প্রার্থী হিসেবে আমাকে যাচাই বাছাই করবেন এবং হচ্ছে সুযোগ দিবেন, ঠিক আছে? এরপর লেখবা হচ্ছে your most faithfully, আপনার একান্ত অনুগত বাধ্যগত বা হচ্ছে আমরা চাকরিটা করতে চাচ্ছি। নেম অফ the candidate, এখানে ধরো আমার নামটা লিখতে হবে। নেম অফ ক্যান্ডিডেট হচ্ছে তোমার এখানে নেম অফ ক্যান্ডিডেট কিন্তু এটা এখানে লেখা যাবে না, জাস্ট লিখতে হবে ধরো করিম, আমি করিম হিসেবে আবেদন করেছি তো আমি লিখবো your faithfully করিম। এরপর এখানে লিখবা সিভি বা রিজাম বা বায়োডাটা। এখানে দেখো আমি যেহেতু বায়োডাটা লিখেছি তাহলে এখানে বায়োডাটা লিখতে হবে। বায়োডাটা প্রথমে দিবা হচ্ছে নাম, তারপর হচ্ছে বাবার নাম, তারপর হচ্ছে মায়ের নাম, তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এরপর হচ্ছে ন্যাশনালিটি, এরপর হচ্ছে রিলিজিয়ন, এরপর হচ্ছে ম্যাটেরিয়াল স্ট্যাটাস। এখানে হচ্ছে নাম, বাবার নাম, মায়ের নাম, তারপর হচ্ছে বর্তমান ঠিকানা, জন্ম জন্ম তারিখ, জাতীয়তা, রিলিজিয়ন হচ্ছে ধর্ম, ম্যাটেরিয়াল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা, এডুকেশন কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা এখানে লিখতে হবে।
এখানে দেখো নেম অফ এক্সাম, তুমি যে যে পরীক্ষাগুলো এই পর্যন্ত তোমার সার্টিফিকেটে আছে, ধরো তুমি এসএসসি পাস তাহলে এসএসসি লিখতে হবে, এইচএসসি পাস এসএসসি লিখতে হবে, বিএ পাস বিএ লিখতে হবে, এম এ পাস এম এ লিখতে হবে। এখন তুমি এখানে সবগুলো যে বানিয়ে লিখবা, একটা সাল টাল দিয়ে দিবা, বা মানে এখানে কত পয়েন্ট পাইছো, ইয়ার অফ the passing, তুমি কত সালে পাস করছো, ধরো দুই হাজার বারোতে এসএসসি বা এইচএসসি চোদ্দোতে, বা বিএ হচ্ছে তোমার হচ্ছে তোমার আঠারোতে বা উনিশে, এম হচ্ছে তোমার বিশ একুশে। তো ক্লাস ডিভিশন, তুমি ফার্স্ট ক্লাস পাইছো, ফার্স্ট ক্লাস লেখলা, এখানে তোমার জিপিএ ফোর পয়েন্ট ফাইভ বা যেটা আছে এখানে লিখবা। এরপরে বোর্ড, ঢাকা বোর্ড থেকে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড থেকে কুমিল্লা বোর্ড, সিলেট বোর্ড, যে কোনো বোর্ডের নাম তুমি এখানে লিখে দিবা। এরকমভাবে বক্স অঙ্কন করে তোমার হচ্ছে শিক্ষাগত যোগ্যতাটা লিখতে হবে। এরপরে এগারো নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্স। আমি এখানে দেখো স্টার চিহ্ন দিয়ে দিয়েছি, তুমি স্টার চিহ্ন দিয়ে লিখতে পারো, অথবা তুমি চাইলে এখানে গিয়ে হচ্ছে তোমরা হচ্ছে তোমাদের নাম্বারগুলো দিতে পারো, ঠিক আছে? এখান থেকে তোমরা হচ্ছে নাম্বারগুলো দিতে পারো, এক দুই তিন এভাবে নাম্বার দিলেও হবে। তো এক্সপিরিয়েন্স, তোমার কাজের কোনো যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে তোমার অভিজ্ঞতা লিখতে হবে। Fluent in English and skill computer, মানে তুমি ইংরেজিতে মানে খুব সুন্দরভাবে কথা বলতে পারো এবং হচ্ছে কম্পিউটারের দক্ষতা তোমার আছে। রেফারেন্স, মানে তোমার এই চাকরিটার যে দুজন মানে ধরো চাকরিটার রেফারেন্স হিসেবে যে তোমাকে তুমি যদি হারাইয়া যাও বা চাকরি না করো, সেজন্য দুজন গণ্যমা গণ্যমান্য ব্যক্তি সাক্ষী হিসাবে এখানে লিখতে হয়, দুজন ব্যক্তির নাম এবং ঠিকানা অ্যাড্রেস। এই হচ্ছে একটা চাকরির বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি লেখার নিয়ম, দরখাস্ত লেখার নিয়ম। যদি কেউ চাকরিতে আবেদন করতে চাও কখনো ইংলিশে, তাহলে তোমরা এই সিভিটা তোমরা মুখস্থ করে রাখো, তাহলে তোমরা চাকরি পরীক্ষায় এটা আবেদন করতে পারবা। তো এই ছিল আজকের হচ্ছে একটা শর্টকাট টেকনিক। তো তোমরা যারা আমাদের এই বইটার শর্টকাট টেকনিক এবং পিডিএফ চাচ্ছ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার হচ্ছে zero one nine zero two one four seven one zero eight. এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা আমাদের পিডিএফটা নিতে পারবা একশো পঞ্চাশ টাকা উত্তর সহকারে। আশা করি ইনশাল্লাহ আমাদের ইমরান সাজেশনটা যদি তোমরা ভালো করে এখনও গুরুত্ব সহকারে মাত্র হচ্ছে চার পাঁচ দিন প্র্যাকটিস করো, ইনশাল্লাহ আশা করি তোমাদের ভালো একটা রেজাল্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ পাক ভালো রাখুন সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।